বিকাশ দিয়ে কিভাবে ক্যাশ আউট করবেন, অর্থাৎ আপনার যদি বিকাশে টাকা থাকে অর্থাৎ টাকা থাকে তাহলে আপনি কিভাবে ক্যাশ আউট করবেন। তো দু হাজার পঁচিশে এসে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমেই খুব সহজেই নিজে নিজেই ক্যাশ আউট করতে পারবেন। তো চলুন কিভাবে ক্যাশ আউট করতে হয়। তো আমার জানা মতে আমরা সকলেই ক্যাশ আউট করতে জানি যে কিভাবে ক্যাশ আউট করতে হয়, তারপরেও আমরা মানুষ মাত্রই ভুল। তো চলুন কিভাবে সঠিক নিয়মে ক্যাশ আউট করতে হয় আজকের ভিডিওতে এ টু জেড বিস্তারিত দেখাবো। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কিভাবে দু হাজার পঁচিশে এসে বিকাশে ক্যাশ আউট করবেন এ টু জেড দেখাবো। তো প্রথমে বিকাশ অ্যাপটে অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসে আসবো, অর্থাৎ বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে এখান থেকে যে কাজটি আমাদেরকে করতে হবে, উপরের দিকে দেখুন ক্যাশ আউট নামে যে অপশনটি দেখতেছেন এখানে একটি আমরা ক্লিক করব, অর্থাৎ এর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখুন এজেন্টের নাম্বার দিন এবং নিচে দেওয়া আছে কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন। তো আমি বলবো এখান থেকে সাজেস্ট করব কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন, এই অপশনটি নির্বাচন করবেন। করার পরে আমাদের যে এজেন্টের যে কিউআর কোড সম্মিলিত যে এজেন্টের নাম্বারে কিউআর কোড আছে এটা আমরা নির্বাচন করব। নির্বাচন করার সঙ্গে সঙ্গে আমাদের এজেন্টের নাম এবং এজেন্টের ফোন নাম্বার এখানে শো করবে। এখান থেকে জাস্ট আমরা শুধু কত টাকা ক্যাশ আউট করব জাস্ট এখানে সেই অ্যামাউন্টটি বা সেই পরিমাণটি লিখতে হবে। তো অর্থাৎ আপনি যত টাকা ক্যাশ আউট করবেন সেটা এখান থেকে নির্বাচন করবেন। নির্বাচন করার পর নিচের দিকে দেখুন এগিয়ে যান, এই অপশনটিতে ট্যাপ করব। করার পরে নতুন একটি উইন্ডো এখানে ওপেন হবে। তো এখানে দেখাবে এজেন্টের নাম, নাম্বার এবং আপনি কত টাকা ক্যাশ আউট দিয়েছেন তার পরিমাণ এবং কত টাকা চার্জ কাটবে সেই চার্জ এবং সর্বমোট টাকা এখানে সব শো করবে। তো সকল তথ্য এখান থেকে শো করার পর আমাদেরকে বিকাশের যে পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে যদি সব কিছু যদি আপনার ঠিক থাকে তাহলে পিন কনফার্ম করুন, এই তীর আইকনে একটি ক্লিক করে দিবেন। তীর আইকনে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আরেকটি ট্যাব ওপেন হবে। এখানে যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে নিচের দিকে দেখুন ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটিতে জাস্ট আপনি দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকবেন, তাহলে আপনার ক্যাশ আউটটি কনফার্ম হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম দু হাজার পঁচিশে এসে কিভাবে সঠিক নিয়মে ক্যাশ আউট করতে হয়। তো আমরা মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল ভ্রান্তি হতেই পারে, তারপরেও আমরা দেখালাম যে কিভাবে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ক্যাশ আউট করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।